আচ্ছা, কোশ্চেনটা পড়ো এবং আমরা এটাকে হচ্ছে টাইপ সিক্স দেই, ঠিক আছে? তো দেখো এখানে কি বলছে, একটা ইঞ্জিনের কর্মদক্ষতা দেওয়া আছে আর এতে হচ্ছে তোমার নব্বই জুল শক্তি সরবরাহ করলে তাহলে কতটুকু কাজে রূপান্তর হবে সেটা হচ্ছে কোশ্চেন। তো আমরা একটা সূত্র জানি, কর্মদক্ষতার সূত্র, যে ইটা সমান সমান কি ই not by হচ্ছে তোমার E one into hundred percent. এটা হচ্ছে আমাদের কর্মদক্ষতার শক্তি। এখন এখানে ইটাটা কি, ই নট কি এবং ই ওয়ান কি, এই তিনটা জিনিস আমাদের একটু বুঝতে হবে। আর এখানে যখন এই সূত্রটা প্রয়োগ করবা তখন এখানে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই লিখতেই হবে, ঠিক আছে, এটা ম্যান্ডেটরি। আচ্ছা, তো এখানে ইটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার কর্মদক্ষতা, ঠিক আছে, এটা হচ্ছে তোমার কর্মদক্ষতা এবং এটা হচ্ছে তোমার কি নব্বই জুল শক্তি সরবরাহ করলে এটা হচ্ছে তোমার সরবরাহকৃত শক্তি, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কর্মদক্ষতা, এটা হচ্ছে তোমার সরবরাহকৃত শক্তি এবং এটা হচ্ছে তোমার রূপান্তরিত শক্তি, ঠিক আছে। এই তিনটা জিনিস সবসময় মনে রাখবা। এখন আমরা কি করতে পারি এই সূত্র দিয়ে, এই সূত্র দিয়ে আমরা যদি সূত্রটার ফরম্যাট যদি আমরা এভাবে চেঞ্জ করি, ই not E one, আমরা তো এগুলোর পরিচয় জেনে গেলাম নাকি? এখন যেহেতু আমরা পরিচয় জেনে গেছি তো সেহেতু এখন আমরা কি বের করতে বলছে, কতটুকু কাজে রূপান্তর হবে, অর্থাৎ রূপান্তরিত শক্তি এটা না, এটা বের করতে হবে। ই নট যদি এই পাশে এসে যায়, ই নট এই পাশে যদি এসে যায় তাহলে সমান সমান কি হবে, N E one and hundred percent, এরকম হবে না? তো এখন ইটা ইটা এখানে কত, ফোরটি ফাইভ, এবং ই ওয়ান কত এখানে নব্বই, আর এর সাথে হবে তোমার এই একশো পার্সেন্ট। ক্যালকুলেশন করে দেখো তো কত আসে। কি করবা, এরকম ফোরটি ফাইভ পার্সেন্ট গুণ দিবা হচ্ছে তোমার নাইন নাইনটি, এরপর হচ্ছে গুণ দিবা হান্ড্রেড পারসেন্ট। তোমার এখানে যেটা আসবে সেটা হচ্ছে চল্লিশ পয়েন্ট পাঁচ জুল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের রূপান্তরিত যে শক্তি সেটা, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি নব্বই জুল দাও তাহলে হচ্ছে তোমার চল্লিশ পয়েন্ট পাঁচ জুল ফেরত আসবে, মানে রূপান্তরিত হবে কাজে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা জানতে পারলাম এই ম্যাথের মাধ্যমে।